আচ্ছা সুস্মিতা দি, আমার রুমের সেটআপটা কেমন হয়েছে বলো?
বলো। দুর্দান্ত হয়েছে।
এখানে দেখো একটা ফটো লাগিয়েছি সুমির, এখানে নতুন এসি বসিয়েছি।
কি ভালো,
আর দেখো
এসিটা কেমন আছে সেটা বলো।
দারুণ দারুণ হয়েছে সত্যি।
এসি হলো ডাইকিনের 1.5 টন।
ঘরটা আজকে এত ভাল লাগছে কি বলবো, দুটো লাইট দিয়ে না পুরো ঝলমল করছে।
পর্দাগুলো
পর্দাগুলো কেমন?
তোমরা পর্দা নিয়ে আলোচনা করছো, আমি যে কি জ্বালার মধ্যে পড়েছি তুমি বুঝতে পারছো না।
কি হয়েছে কাকিমা? কি হয়েছে?
কেন কি হয়েছে?
কাকু কোথায়?
কাকু তো আমার বাবার সাথে মুড়ি আনতে গেছে।
আরে একটা কথা আছে,
কি কথা?
কি হয়েছে কাকিমা?
কাকু দাড়িটাকে না কাটানোর জন্য ব্যবস্থা করো।
আরে এটা ঠিক বলেছে কাকিমা,
সত্যি
কবে থেকে দাড়ি কাটানোর কথা বলছি শুনছেই না।
সত্যি তাই। কাকুর সাথে কোনো ফটো তুলতে পারছি না, মানুষ পুরো পাগল করে দিয়েছে, কি বিশ্রী
বিরক্ত লাগে।
এদিকে তো শোনো শোনো, এক
লাগছে।
আর তার মধ্যে সাদা দাড়িটা কেমন বিচ্ছিরি লাগছে না বলো তো?
মিনিট দাঁড়াও। কিন্তু আমার এত খারাপ লাগছে কাকিমা এমন ভাবে মনটাকে দুঃখ, মানে তুমি কি কাকিমার কাকুর দাড়ি কাটতে চাচ্ছে না?
পছন্দ করে সেটা আমরাও চাই না।
না না না, আমার ভালো লাগে না, সবাই কমেন্ট করছে কাকু দাড়ি কামাও দাড়ি কামাও।
আরে কাকিমা তো কবে থেকে কাকুকে বলছে, কাকু কোনো মতে কথা শুনছে না কারোর।
কাকু বলছে নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের মতন বড় দাড়ি করবে, এটা কি উচিত?
বড় দাড়ি রাখবে, এটা কোনো কথা?
না না না, আমি দাড়ি কামাতে চাই।
এক মিনিট, আস্তে আস্তে কাকিমা, কাকিমা দাঁড়াও দাঁড়াও, আমি
কাকিমা তুমি ভালো বলেছো, আজকে প্ল্যান করে, আজকে সবাই মিলে প্ল্যান করে কাকুর
চলে আসবে, আস্তে আস্তে করো, চলে আসবে, চলে আসবে।
না দেরি আছে, দেরি আছে, দেরি আছে, আমি একটা আইডিয়া দিই।
বলো।
বলো বলো বলো।
বলছি কাকিমা, কাকু যে দাড়িটা কাটছে না, দাড়িটা বড় রাখছে, তাতে তোমার অসুবিধা কি সেটা আমাকে আগে বলো।
না না না, আমি চাইছি না, আমি দাড়ি কাটাতে চাই, আমি ভালো লাগছে না।
আরে প্রত্যেকে তার স্বামীকে একটু হ্যান্ডসাম সুন্দর দেখতে চায়।
আর তারপরে দেখো কাকু দাড়িতে কাকুকে পুরো লাগছে, পুরো একদম।
দাঁড়িয়ে কাটালে না কাকুকে বেশি হ্যান্ডসাম লাগে, দেখতে ভালো লাগে
হ্যাঁ
একদম একদম।
কাকুকে।
তাই?
হ্যাঁ একদম।
হ্যাঁ
আচ্ছা তাহলে একটা কাজ করো,
চলো এখন সবাই মিলে
বলো।
এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট আমাকে প্ল্যান করতে দেবা।
প্ল্যান করি।
আচ্ছা আচ্ছা বলো বলো বলো, দাঁড়াও কাকিমা, দাঁড়াও, বলো বলো বলো।
হ্যাঁ আমি বলছি কাকু কি তাকে নিজেই বলো কাটতে, সে তো নিজেই কাটবে।
আরে কাটবে না, আমরা অনেক বলেছি।
কাটবে না।
কাকু কাটবে না, কয়েক মাস হয়ে গেছে কাকু কাটতে পারছে না।
এই আমরা কেটে দেবো, আমরা কেটে দেবো, আমরা কেটে দেবো। কাকিমা কি বলে, আমরা কেটে দেবো, আমরা কেটে দেবো। তুমি কি করে কাটবা?
জোর করে, জোর করে।
না
আমি কেটে দেবো।
এটা এক মিনিট, এক মিনিট, তোমরা কিন্তু হাটে হাড়ি ভেঙে দেবা।
বাবা। হ্যাঁ
কাকুর এখানে ফোন করে,
না, কাকুকে সারপ্রাইজ দেবো চোখ বেঁধে।
হ্যাঁ ঠিক আছে, বলে কাকু আমরা একটা গেম, শোনো না শোনো না, বলো কাকু আমরা একটা মজার গেম খেলবো, এই বলে চোখটা বেঁধে দিয়ে, চোখ বেঁধে দিয়ে আমরা কেচি দিয়ে দাঁড়িয়ে কেটে দেবো, আর এমন ভাবে কেটে দেবো আর লাস্টে লজ্জায় পড়ে কাটতেই হবে।
হ্যাঁ একদম একদম।
ঠিক আছে দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে ঠিক আছে দাঁড়াও।
কিন্তু এটা কিন্তু সাকসেসফুল করতে হবে। এই কাকু আবার রেগে যাবে না তো কাকিমা?
আচ্ছা আচ্ছা
রাখলে রাখুক, রাখলে রাখুক।
রাগলে কিন্তু তুমি সামাল দিও, কিন্তু ভয় লাগে বাবা।
আমি সামলে নেবো, সব সামলে নেবো।
আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা বলি, একটু অপেক্ষা করো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলো। হ্যাঁ
আর শোনো, কাকু আসার সাথে সাথে কিন্তু কেউ চিল্লামিল্লি করবে না,
কাকু আসুক,
না না না, বুঝতে দেওয়া যাবে না, বুঝতে দেওয়া যাবে না।
বুঝতে দেওয়া যাবে না। আর মাল তো অত্যন্ত চালাক,
প্রচুর
ওরে বাবা, এই যে
মাল কিন্তু
বিশাল চালাক।
মাল তো পাতা শিরে শিরে চলে, কিন্তু
হ্যাঁ
একদম একদম।
হাওয়ায় ওড়ে, জানো তো মাল।
হ্যাঁ, ওরে বাবা, এইভাবে ঢুকবে আর এইভাবে বেরোবে।
এই আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, চলে আসবে, শুনতে পেয়ে যাবে।
কাকিমা কি বলছে? কাকিমা এইভাবে ঢুকবে আর এইভাবে বেরোবে, মানে সুই হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরোবে।
কাকু কিন্তু আর কথা বলে চলে আসবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মাল চালাক, মাল আমাদের ধরে ফেলবে।
হ্যাঁ
হ্যাঁ
মালকে আমরা আজকে সাইজ জব্দ করবো।
একদম
ঠিক
একদম বিরাট
একদম।
আছে, চুপ, সাইলেন্ট, কোনো কথা বলবো না, আমরা আমাদের মতন করে গল্প করবো।
হ্যাঁ হ্যাঁ
আসুক আসুক, তারপর
তাহলে কাকু আসুক, একটু সময় অপেক্ষা করো, তারপরে ব্যবস্থাটা করছি।
একদম। কখন আসবে? দেরি আছে আসতে?
কেচি আছে, কেচি আছে, কেচি আছে, দাঁড়াও, কেচি আছে আমার কাছে আছে, দাঁড়াও, আমার বাবা দাড়ি
মুড়ি আনতে গেছে, চলে আসবে।
ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে তাই করো।
কাটার কেচি দিয়ে নিয়ে আসবো। দাঁড়াও, তাই বলি। কাকিমা প্ল্যান পুরো সাকসেসফুল করতে হবে আজকে। আসুক, এইখানেই ধরবো, এইখানেই ধরে শোনো একটা খেলা, আমি যা বলার বলবো, তোমরা কেউ বেশি কথা বলবে না,
ঠিক
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে?
আছে ঠিক আছে, কিন্তু কাকুকে নিয়ে কোনো কথা বলো না, কাকু কিন্তু মনে হয় যখন তখন চলে আসতে পারে কিন্তু।
যখন তখন ঢুকে যাবে। চুপচাপ যাও, চুপ করো, চুপ করো।
আসবে, আর আসার সময় হয়ে এসেছে। যা হওয়ার আজকে হবে, আজকে রাগ
একদম একদম
আর আসলে আসলে জমিয়ে বলবো আজকে গেম হবে।
করো। শোনো, আমাদের উপরে যে রাগ করতে পারে কিন্তু, কিন্তু তার কিছু করার নেই আমাদের।
কিছু করার নাই।
দাঁড়িয়ে আজকে কাটবোই কাটবো, ঠিক আছে? কাকু
তাড়াতাড়ি এসো, গেম খেলবো, রেডি হয়ে গেছি আমরা সবাই।
আরে বাবা, হ্যাঁ বলো
আসো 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 আসো, বসো বসো কাকু, বসো
রেডি হয়ে গেছি, বসো বসো বসো
কাকু, বসো বসো।
বসো কাকু, বসো।
কাকু বাবা কোথায়? বাবা কোথায়?
বাবা দোকানে গেছে, দোকানে।
বসো বসো বসো,
আচ্ছা বসো। কাকু শোনো, তো এখন একটা মজার চ্যালেঞ্জ খেলবো।
বলো বলো।
আমরা তোমার চোখ বেঁধে দেবো, আর চোখ বেঁধে দেওয়ার পরে তোমাকে হাত ছুঁয়ে বলতে হবে কার হাত কোনটা, কোনটা আমার হাত, কোনটা সুমির হাত, কোনটা সুস্মিতা দি, কোনটা কাকিমা, কোনটা মা।
বেশ, আচ্ছা,
ঠিক আছে?
তুমি রাজি তো?
ও ঠিক, একদম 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 একদম।
পারবে তো, পারবে তো?
হ্যাঁ, তোমার কাকুর চোখটা বেঁধে ফেলি।
টেনে দেবে।
দাও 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 কাকু,
আচ্ছা
প্রথমে তুমি খেলতে হবে।
কাকু তোমার হলুদ পাঞ্জাবি, হলুদ ড্রেস দিয়ে তোমার চোখ বাঁধি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দারুণ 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 দারুণ।
আরে বাঁধো বাঁধো বাঁধো, তাড়াতাড়ি বাঁধো।
বাঁধো বাঁধো বাঁধো।
কাকু দেখবা না কিন্তু,
না না, আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না, না আমি দেখতে পাচ্ছি না,
দেখতে পাচ্ছ না তো?
কাকু বলো তো আঙুল,
কাকু চিটিং করবা না।
না না, আমি সেদিন করবো না, আমি
কাকু কাকু বলো তো আঙুল।
ব্যাস দেখতে পাচ্ছ না তো?
না না না, আমি বলতে পারবো, দেখতে পাচ্ছি না, বলবো কি
বলো তো কটা আঙ্গুল?
বলো,
করে?
ব্যাস
ঠিক আছে ঠিক আছে।
ব্যাস কাকু
দাঁড়াও কাকু,
বলো তো এটা কার হাত?
চ্যালেঞ্জ হবে।
দাঁড়াও।
বলো তো এটা কার হাত?
না, এবার হাতটা ধরো, হাত ধরে বলো কার হাত।
এটা এটা তো সুস্মিতার হাত, এটা সুস্মিতার হাত,
হ্যাঁ হ্যাঁ কাকু অসুবিধা হচ্ছে না তো কোনো কাকু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হাত কাকু, আমার হাত।
এই তো হচ্ছে হচ্ছে কাকু।
এটা এটা সুস্মিতা।
এর কার হাত বলো?
এটা
কার হাত
কোথায় কোথায়?
চলো এটা কি হচ্ছে বলো তো কাকু?
এইটা বলো, কার হাত,
এটা
কার হাত?
কার হাত বলো তো?
এটা কি তোমার কাকিমার হাত?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তোমরা কি করছো আমার সাথে? এই
এটা কাকিমার হাত, কাকিমার হাত।
এই তোমরা কি করছো? আমার লাগছে তো।
কি লাগছে?
আরে আমার লাগছে, কি করছো?
এটা কার হাত সেটা বলো।
কার হাত বলো?
কার হাত খোলা?
হাত বলো, তুমি হাত বলো, তুমি হাত বলো।
কাকু চোখ খোলা যাবে না, চোখ খোলা যাবে না।
এটা আমি তো সুস্মিতা, সুস্মিতা,
বলো কার হাত,
বলো কার হাত?
কার হাত বলো, কার?
এটা কি সুস্মিতা, সুস্মিতা, সুস্মিতা,
হয়নি হয়নি, ঠিক করে বলো।
বলো বলো বলো।
সুস্মিতা, সুমি, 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 সুমি।
হয়নি, ঠিক করে বলো, ঠিক করে বলো। হয়নি হয়নি, ঠিক করে বলো, ঠিক করে বলো।
কার হাত বলো? কার হাত? কার হাত?
এই তোমরা কি করছো গো? দেখি,
কিচ্ছু করছে না, কিচ্ছু করছে না, কিচ্ছু করছে না,
আরে কি করছে?
কিচ্ছু করছি না কাকু, কিচ্ছু করছি না, কিচ্ছু
কি হয়নি?
কিচ্ছু করছে না, কিচ্ছু
করছি না,
আরে কি কি করছো?
করছে না।
পা ফা তো, এই কি করছো তোমরা?
কাটো কাটো কাটো। কিচ্ছু করছে না, কিচ্ছু করছে না,
আমাকে কি করছো তোমরা?
কিচ্ছু করছি না।
কিচ্ছু করছে না, কিচ্ছু করছে না।
এই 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 এই,
এত চেঁচাচ্ছ কেন কাকু? কিচ্ছু করছে না,
আস্তে আস্তে কাকু,
কি? আরে হাত পা বেঁধে রেখেছো আমাকে, এইভাবে ধরে রেখেছো।
কিচ্ছু করছে না, কিচ্ছু করছে না।
আরে কিছু করছে না তোমারে।
কিছু করছে না, কিছু করছে না।
আরে আরে
ব্যাস ব্যাস ব্যাস, কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হয় না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, খুলে দাও, খুলে দাও।
দেখো
এবার দেখো কি গেম হয়েছে তোমার সাথে।
কি গেম হয়েছে গো?
দেখো, দেখ গেমটা দেখো এবার।
চ্যালেঞ্জ, হাত তুমি কারোরটাই ছুঁয়ে বলতে পারোনি।
আমি জিততে পেরেছি?
এক না, পারোনি পারোনি পারোনি। এবার কি হয়েছে দেখো তোমার সাথে।
চল, কি করেছো তোমরা এটা?
বেশ করেছি, বেশ করেছি, বেশ
কে করেছে? কে করেছে? কার প্ল্যানিং এটা?
দাঁড়াও, এক মিনিট,
করেছি।
তোমরা বলে গেম খেলবে,
এই দিকটা দেখাও একটু।
দেখো মুখটা দেখো, দেখো গাইস দেখো।
তোমরা কি এটা ঠিক করেছো এটা বলো তো?
হ্যাঁ ঠিক করেছি আমরা, ঠিকই করেছি।
এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও কাকু, আমরা যদি ভুল করে থাকি তুমি এখন আমাদেরকে যা পানিশমেন্ট দিতে চাও আমরা মাথা পেতে নেবো।
তোমাকে কম বলেছি আমরা, তুমি কি কাটতে লাগছো?
বিষয় তো সেটা না, আমি তো রামপ্রসাদ মতো হতে চাইছিলাম নাকি?
কেন কাকু শোনো, রামপ্রসাদ পৃথিবীতে একজনই ছিলেন আমাদের, মানে সে একজন মহান ব্যক্তি।
পরে তো কাটা যেত দাঁড়িয়ে নাকি? একদম না, আমি ওর মতন, মানে ওর মতন হতে চাইনি, আমি ওরকম রাখতে চেয়েছিলাম আর কি।
আমি বলছি
ওটা তো তোমাকে ভালো লাগছে না।
এখানে কাউ দোষ নেই, আমি বলেছি কাটতে, কেটেছে।
কাকু
তা কেন বলে তুমি এটাকে?
আমি বলেছি কাটতে হবে না, তাই আমি বলেছি।
কাকু শোনো, কাকু শোনো, কাকু একটা কথা শোনো, একটা কথা শোনো, বন্ধুদেরকে বলি, আমরা একটা ভিডিও করেছি তোমাকে নিয়ে, আমার কথাটা শোনো। রামপ্রসাদ, শ্রী শ্রী রামপ্রসাদ ঠাকুর, উনি তো পরমেশ্বর,
ওই তারিখে রামপ্রসাদকেই মানায়,
একদম তাই, একদম তাই।
অতএব তাকে তার মুখেই মানায়, তোমাকে এইভাবে মানাচ্ছে না কাকু, তোমাকে
তোমাকে না।
আপনাকে খুব খারাপ লাগে।
খুব খারাপ হয়, তাই আমরা পুরো জেন্টালম্যান কাকু।
তুমি দাড়িটা কেটে জেন্টালম্যান হও কাকু,
তুমি এতদিন শুনছিলে না আমার কথা, যার জন্য তোমাকে একটু শিক্ষা দিয়ে দিছি।
এই জন্য আমাদের এই হিন্দিটা নিতে হলো।
এইভাবে শিক্ষা দেয় কেউ বলো তো দেখি?
হ্যাঁ
এখন তুমি কাটতে বাধ্য।
Young man, young man.
তুমি এরকম করে যদি রাস্তায় বেরোতে পারো তো বেরোও, বেরোও রাস্তায়।
এইভাবে বেরোনো যায় এখন? এই রাত্রিবেলা কোথায় যাবো আমি এখন?
তোমার বৌদি আর তোমার বউ দুজনে মিলে কেটেছে।
আপনারা এগুলো করেছেন? ছাড়ো তো আমার, ছাড়ো তো আমার। কি রাম, এই করে কি রাম বাবা,
আচ্ছা কাকু, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখন এখন আর মানুষটাকে প্যাক দিও না, তোমাকে পুরো, তোমাকে লাগাও শাহরুখ খান।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
আরে কাকু যাও যাও, আমাদের বাড়ির পাশে আছে, যাও যাও কেটে আসো।
আছে
যাও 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 কেটে আসো।
আচ্ছা আচ্ছা, কেটে আসো, কেটে আসো, কেটে আসো, কেটে।
যত সব।